যে কোন মালটা কীরকম লাভ হইতেছে, কীরকম আমার সেল হইতেছে, কোন মালটা কয় টাকা প্রফিট হয়েছে। এই আপনাদের অ্যাপসের মাধ্যমে আমি এখন মোটামুটি সব কিছু ভালোভাবে বুঝতে পারি, আমার লাভ লস সব কিছু আমি দেখতে পারি আপনাদের অ্যাপসের মাধ্যমে, Hishabee অ্যাপসের মাধ্যমে।
আমি একটা Hishabee অ্যাপ ব্যবহার করি, যেটা আমার ফোনে আসছে নতুন। তো ওইটা অ্যাপস ব্যবহার করার ক্ষেত্রে আমার সপ্তাহে সপ্তাহে আমি স্টকে কি নিতেছি বা কি বিক্রি করতেছি এটা সুন্দর মতো হিসাব পাইতেছি।
অ্যাপটা ইউজ করার পরে হচ্ছে কি আমি সব কিছু একসাথে দেখতে পারি, ঠিক আছে? একটা অ্যাপের ভিতরে এ টু জেড সব দেখতে পারি। এখন আমার ব্যবসাটা আগের থেকে নিয়ন্ত্রণে আছে এই অ্যাপটার মাধ্যমে।
ইন্টারনেট না থাকলেও ব্যবসা তো চালাতেই হবে। দেশজুড়ে হিসাবির দুই লাখ আশি হাজার প্রিমিয়াম গ্রাহক ইন্টারনেট ছাড়াই অফলাইনে Hishabee ব্যবহার করে প্রতিনিয়ত কেনা বেচা বাকি সহ ব্যবসার আনলিমিটেড হিসাব রেখে ব্যবসাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তাহলে দেরি না করে আজই ব্যবহার করা শুরু করুন Hishabee অ্যাপ। অফলাইনে আনলিমিটেড অ্যাপ ব্যবহার করে ব্যবসার হিসাব রাখুন সবসময় আপডেটে।